আসসালামু আলাইকুম, সবাইকে পেজের পক্ষ থেকে স্বাগতম। তো অনেকেই জমি ভাড়ার জন্য খুঁজছিলেন, সাভার বিরুলিয়ার মধ্যে জমি ভাড়া নেবেন এরকম অনেকে খুঁজছিলেন কারখানা ফ্যক্টরী করার জন্য। তো আজকে একটি জমি দেখাবো, প্রায় 20 শতাংশের উপর একটি জমি আছে, 20 থেকে 25 শতাংশ নিতে পারবেন এখান থেকে। তো জমিটার লোকেশন হচ্ছে সাভার বিরুলিয়া ভঙ্কা, সাভার বিরুলিয়া ভঙ্কা, আকরান বাজার থেকে কালিয়াকৈর কাজী অফিস যেটা আছে, কাজী অফিসের সাথেই রোডটা। তো ওই যে হলো কাজী অফিস, একটু সামনেই দেখতেই পাচ্ছেন, ওই যে কারেন্টের খুঁটি দেখতে পাচ্ছেন, ওই কারেন্টের খুঁটি থেকে এই যে এখানে একটা রোড আসছে, এই রোড থেকে ওই একদম মাথা বন্ধ রোডটা চলে গেছে। আর এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ির মালিকই ওই যে সামনের যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই পুরো জমিটা ভাড়া দিবে। তো অনেকেই আমার কাছে কারখানা ফ্যক্টরী করার জন্য জমি ভাড়া চাচ্ছিলেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তো তাদের জন্য এই জমিটা বেস্ট হবে ভাড়া নেওয়ার জন্য। যারা কারখানা ফ্যক্টরী করতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারেন। সুন্দর একটা জমি, 20 থেকে 25 শতাংশ অনায়াসে নিতে পারবেন। খুবই সুন্দর উঁচু একটা জমি আছে, এই মুহূর্তে সেট করতে পারবেন, যে কোনো কাজের জন্য নিতে পারবেন। আর ভাড়া সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই, প্রতি শতাংশ মাসিক ভাড়া 1500 টাকা, প্রতি শতাংশ মাসিক ভাড়া 1500 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। আপনারা আসবেন দেখবেন ইনশাল্লাহ, এলাকায় যে রেট চলে সেই রেটেই নিতে পারবেন। অলরেডি এই এখানে দুইটা শেড ভাড়া হয়েছে, এখানে একটা শেড ভাড়া হয়েছে। এখানে শেডের ভাড়ার চাহিদা অনেক, জমির ভাড়ার চাহিদা অনেক। আপনারা যারা দেখবেন ইনশাল্লাহ যোগাযোগ ব্যবস্থা ভালো, কারেন্টের লাইন নিতে পারবেন, কারেন্টের খুঁটি আছে দেখতেই পাচ্ছেন, ওই একটা খুঁটি, ওই ওখানে একটা খুঁটি আছে। খুবই সুন্দর জায়গা, স্কোয়ার জায়গা। আর জমিতে আসার জন্য দুইটা রোড আছে, এই পাশ থেকে একটা রোড আছে, এখান দিয়ে লরি ঢুকবে, লাগলে রোডটা বড় করে দিবে, সমস্যা নেই। আর যদি এখান থেকে এখান দিয়ে আনা যাবে, দুই পাশ দিয়ে আনা যাবে। তো রোড টোড কোনো সমস্যা নেই, একদম সুন্দর রোড, বড় বড় লরি ট্রাক এগুলো আনতে পারবেন ইজিলি। এবং জমিও সুন্দর, স্কোয়ার জমি। তো যাদের জমি ভাড়া লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে প্রচুর জমি আছে শেড টেড করার জন্য, ভাড়া দেওয়ার জন্য। আর এলাকাটাও খুবই নিরাপদ, আলহামদুলিল্লাহ, এলাকা নিরাপদ, তেমন কোনো ঝামেলা নেই, একদম নিরাপদ এলাকা। আশেপাশে বাড়িঘর আছে এবং কর্মীরা থাকলে এখানে শেড যদি করেন, গার্মেন্টস ফ্যক্টরী কোনো যে কোনো কিছু করেন ইনশাল্লাহ, সেক্ষেত্রে আপনারা প্রচুর বাড়ি আছে আশপাশ দিয়ে হচ্ছে, তো কর্মীদের থাকার জন্য যে ব্যবস্থা সেটা হবে ইনশাল্লাহ। তো এই হলো বিস্তারিত। আরও বিস্তারিত দেখতে হলে আপনাদের সরাসরি আসতে হবে জমিতে। আর এটা ছাড়া আরও কিছু জমি আছে ভাড়া দেওয়ার মতো, আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনাদের পছন্দ মতো ভাড়া দেওয়া যাবে। আর রেটের কথা বলে দিচ্ছি, এলাকায় যেই ভাড়া চলে ইনশাল্লাহ সেই ভাড়া আপনি নিতে পারবেন। আর 5 বছর মেয়াদি যদি চুক্তি করতে চান ইনশাল্লাহ সেই 5 বছর মেয়াদি চুক্তি করতে পারবেন। তো যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে আমরা দেওয়ার চেষ্টা করব। জমি এখানেও আছে, আরও অনেক আছে বিভিন্ন জায়গায়। এখানে আকরান বাজারের আশপাশের তুলনায় অনেক কমে পাওয়া যায়, এই জন্য আপনাদেরকে এটা দিলাম। তো অনেকেই চাইছেন আমার কাছে এরকম জমি ভাড়া নেওয়ার জন্য, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। আর সামনেই হলো 18 ফিটের ইট সেলিং রোড, এইটা হলো বাড়ির রোড, তো এইটা আপনি ইজিলি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। শক্ত মাটি, বৃষ্টির দিনেও কাদা হয় না।
তো তারপরেও আপনারা যদি বলেন আমরা এখানে ইটের গোড়া ফেলে দেবো, গাড়ির আসার জন্য ব্যবস্থা করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই হলো জমি, 20 থেকে 25 শতাংশ নিতে পারবেন। আর এই হলো সামনের রাস্তা, মেন রোড, ভমকা মেন রোড যেটা। তো যারা শেষ পর্যন্ত দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।